যুক্তরাজ্যে ১৩ লাখ মানুষ সোশ্যাল হাউজিং এর জন্য ওয়েটিং লিস্টে রয়েছে। সারা দেশের বিভিন্ন স্থানে আবার হাজার হাজার সেকেন্ড হোমও কিন্তু খালি পড়ে রয়েছে। তাই লোকাল কাউন্সিলগুলো এসব বাড়িতে মানুষের বসবাস নিশ্চিত করতে বাড়ির মালিককে ১০০% পর্যন্ত কাউন্সিল ট্যাক্স পরিশোধ করতে নির্দেশ দিয়েছে। তবে এখন জানা যাচ্ছে অনেক কাউন্সিলের কাছেও অসংখ্য ফাঁকা বাড়ি রয়েছে। ২০০৯ সালের পর থেকে কাউন্সিল মালিকানাধীন রেকর্ড সর্বোচ্চ বাড়ি খালি পড়ে রয়েছে। The Telegraph এমন তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, আগের কনজারভেটিভ পার্টির সরকারের সিদ্ধান্ত ঠিক রেখে ইংল্যান্ডের কাউন্সিলগুলোকে ১ এপ্রিল থেকে ১০০% কাউন্সিল ট্যাক্স প্রিমিয়াম নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু সরকারি পরিসংখ্যানে দেখা গেছে ইংল্যান্ডের আশেপাশে কাউন্সিলের মালিকানাধীন ৩৪,০০০টি বাড়ি খালি পড়ে আছে। অথচ সোশ্যাল হাউজিং অ্যাসোসিয়েশন কর্তৃক বর্তমানে ৫৫,০০০ বাড়ি পরিচালিত হচ্ছে। কাউন্সিল মালিকানাধীন বিপুল পরিমাণ বাড়িকে সোশ্যাল হাউজিং এর আওতায় আনলে হাউজিং সমস্যার সমাধান করা সম্ভব। লেবার পার্টির নেতৃত্বাধীন গেটসহেড কাউন্সিলের ৪৬৯টি সেকেন্ড হোম রয়েছে। একই কাউন্সিলে আবার ৮২১টি সোশ্যাল হাউজিং খালি পড়ে রয়েছে। এই কাউন্সিলে বর্তমানে ১২,০০০ মানুষ সোশ্যাল হাউজিং এর ওয়েটিং লিস্টে রয়েছে। তাই সেকেন্ড হোম সহ কাউন্সিল মালিকানাধীন প্রপার্টিগুলোকে মানুষের বসবাস উপযোগী করা গেলে কাউন্সিলের হাউজিং সমস্যা অনেকটাই সমাধান করা সম্ভব। ট্যাক্স পেয়ার্স অ্যালায়েন্সের চিফ এক্সিকিউটিভ জন জানিয়েছেন, কাউন্সিল কর্তৃপক্ষ নিজেদের পড়ে থাকা বাড়ির বসবাসের জন্য প্রস্তুত না করে মানুষের সেকেন্ড হোমের সারচার্জ ১০০% বাড়িয়েছে। এটি কাউন্সিলগুলোর জন্য অসততার প্রমাণ। স্থানীয়দের জন্য আবাসন খালি করার প্রচেষ্টা হাতে না নিয়ে সেকেন্ড হোম প্রিমিয়াম হলো লোকাল অথরিটির জন্য দ্রুত অর্থ উপার্জন করার একটি উপায়। যাদেরকে অর্থ পরিশোধ করতে বাধ্য করা হচ্ছে তারা বড় ধরনের আর্থিক অসুবিধার সম্মুখীন হচ্ছে। কাউন্সিলগুলোকে অবশ্যই তাদের নিজস্ব প্রপার্টি রেডি করার দিক মনোনিবেশ করতে হবে। Rumana Rakhi, Runner TV, London.